দ্বিতীয় ধাপে লালমনিরহাটের হাতিবান্ধা উপজেলা নির্বাচনের প্রচার প্রচারণার খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সুফিয়ান আল হাসান। সুফিয়ান, তীব্র তাপপ্রবাহের মধ্যে বর্তমানে প্রচার প্রচারণা কেমন দেখছেন, তার পাশাপাশি জানাবেন যে ভোটাররা রয়েছেন তাদেরও প্রতিক্রিয়া কি?
স্বর্ণা, এই মুহূর্তে আমি আছি লালমনিরহাটের হাতিবান্ধা উপজেলায়। এখানে কিন্তু চেয়ারম্যান পদপ্রার্থী যারা আছেন এবং যারা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আছেন তারা কিন্তু সবাই নিজ নিজ জায়গা থেকে প্রচার প্রচারণায় ব্যস্ত আছেন। আমার সাথে এই মুহূর্তে যুক্ত আছেন লালমনিরহাট জেলার একমাত্র নারী চেয়ারম্যান পদপ্রার্থী শাহানা ফেরদৌসী সীমা। আমরা তার কাছে শুনতে চাইবো আসলে তিনি কেমন প্রচার প্রচারণা করছেন, প্রচারণায় কোনো বাধা আছে কি? আপনি তো একজন চেয়ারম্যান পদপ্রার্থী, আপনি তো নির্বাচন করেছেন, কি কি সমস্যা হচ্ছে বা প্রচার প্রচারণা?
আসলে আপনারা জানেন, এখানে সরকার এবং নির্বাচন কমিশন আমরা চাই যেন একটি সুস্থ ও নিরপেক্ষ একটি ভোট হোক। সেই জায়গাতে আমি একজন নারী প্রার্থী হিসাবে আমি বিভিন্নভাবে বাধার সম্মুখীন হচ্ছি। আপনারা হয়তো লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমি কিন্তু আঘাতপ্রাপ্ত। গত পরশুদিন রাত্রে আমার উপর এবং আমার নেতা কর্মীদের উপর তারা হামলা করছে। বিশেষ করে আমার বিরোধী যারা আছে, আনারস মার্কার প্রার্থী লিয়াকত হোসেন বাচ্চু এবং সিন্দুর্না চেয়ারম্যান আছে সেলিম এবং আমি, ওনারা আমার নেতাকর্মীর উপর এবং আমার উপর হামলা করে। আমি আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি সুদৃষ্টি কামনা করছি যেন আমি একজন নারী প্রার্থী হিসাবে আমি আমার এলাকাতে সর্বোচ্চ আইন শৃঙ্খলা বাহিনী আর নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ আমার 12টা ইউনিয়নে তারা যেন বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করে। আর আমি সবচেয়ে আশঙ্কা করছি আমার 4টা ইউনিয়ন নিয়ে, যেহেতু আমার এই ইউনিয়নগুলো অত্যন্ত ঝুঁকিপূর্ণ, বিশেষ করে সানিয়াজান, ফকিরপাড়া, প্রতিমারি ও ফকিরপাড়া, বড়খাতা, এই 4টা ইউনিয়ন আমার অত্যন্ত আশঙ্কাজনক। আমি আপনাদের সুদৃষ্টি কামনা করছি যেন আপনারা সাংবাদিক ভাইরা আমাদেরকে সহায়তা করেন এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে তারা যেন ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত তারা যেন আমাকে সহায়তা করেন।
স্বর্ণা, আপনি যেমনটি শুনছিলেন, যারা আসলে এখানে চেয়ারম্যান প্রার্থী আছেন অনেকেই এই নারী প্রার্থীকে দলীয় প্রভাব খাটিয়ে তার নির্বাচনী প্রচার প্রচারণায় বাধা প্রদান করছে। গত পরশু ভোর রাতে কিন্তু দুই গ্রুপের মধ্যে এখানে সংঘর্ষ বাধে, সেই সংঘর্ষে কিন্তু তিনি হাতে প্রচন্ড পরিমাণে ব্যথা পান। তো এই ছিল লালমনিরহাটের হাতিবান্ধা থেকে নির্বাচনী সর্বশেষ খবর।
সুফিয়ান আল হাসান জানাচ্ছিলেন লালমনিরহাটের নির্বাচনী প্রচারণা সম্পর্কে।